সাহারির ফজিলত, দুইটা ফজিলত আমি বলবো। এক নম্বর ফজিলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, যে তোমরা সাহারি খাও, এটার মধ্যে কি আছে? বরকত আছে। আরো হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সাহারি খায়, যারা সাহারি খায় আল্লাহ তাদের উপর রহমত নাজিল করেন এবং ফেরেশতারাও তাদের উপর রহমত নাজিল করেন। রহমত কি করেন? নাজিল করেন। এজন্য আমরা সাহারি খাবো। আমরা কি করব? সাহারি খাবো। সর্বোপরি কথা হলো রমাজানের যে গুরুত্ব, যে ফজিলত, যে মাহাত্ম্য, সে অনুযায়ী রমাজানের পবিত্র রক্ষা করা লাগবে না? রক্ষা করা লাগবে। এরপরে আসুন আমরা দুই চারটা মাসালা শুনি। এক নম্বর মাসালা হলো, যে ব্যক্তি শরীয়তের ওজর ছাড়া ইচ্ছাকৃতভাবে খানা খাইল, ইচ্ছাকৃতভাবে পান করলো, তাহলে কি হবে? তাকে এই রোজাও রাখতে হবে, রোজার কাফফারাও দিতে হবে, রোজার কাজাও করতে হবে, কি করতে হবে? কাফফারাই দিতে হবে। আর যদি কোনো ব্যক্তি রোজা রাখলো ভুলে, সম্পূর্ণ ভুলে সে পান করছে, পেট ভরি ভাতও খাইছে ভুলে, তাহলে তার রোজা ভাঙবে না। তাহলে কি তার রোজা ভাঙবে না। রোজা রেখে রক্ত দেওয়াও জায়েজ, রক্ত গ্রহণ করাও জায়েজ। অনেক সময় রক্তের প্রয়োজন হয়, আপনি দিতে পারবেন কিনা? রোজা রেখে রক্ত আদান প্রদান উভয়টা কি আছে? জায়েজ আছে। রোজা রেখে ইনজেকশন, এরপরে আপনার স্যালাইন গ্রহণ করা যাবে। রোজা রেখে ইনজেকশন নেওয়া যাবে, ভ্যাকসিন নেওয়া যাবে, টিকা নেওয়া যাবে এবং স্যালাইন গ্রহণ করা যাবে। তবে গ্লুকোজ জাতীয় যে সমস্ত স্যালাইন আছে, ওজোর ছাড়া, অসুস্থতা ছাড়া এগুলো গ্রহণ করা উচিত হবে না, মাকরু হবে। কি হবে? মাকরু হবে। রোজা রেখে আপনি ডায়াবেটিক্স পরীক্ষা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আলট্রাসোনোগ্রাফি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অনেক প্রচণ্ড জ্বর, জ্বরের সময় যদি কোনো ব্যক্তি ডোজ দেয়, কি দেয়? ডোজ। ইউটিউবে অনেকে ভুল মশলাটা দেয় যে ডোজ দিলে রোজা ভাঙবে না। তবে তাহকিক মাসালা হলো, যদি কোনো ব্যক্তি ডোজ দেয় তাহলে তার রোজা ভেঙে যাবে। ডোজ দিলে কি রোজা ভেঙে যাবে। এটার প্রতি আমাদের কি করতে হবে? খেয়াল রাখতে হবে। এরপরে আপনার চোখে সুরমা লাগানো যাবে কিনা? চোখে সুরমা, তেল বা আপনার ড্রপ ইত্যাদি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই। কানে এবং নাকে, কানে এবং কি নাকে আপনি তেল প্রবেশ করান বা ড্রপ দেন, তাহলে এটা গলায় যাওয়ার সম্ভাবনা আছে। কি গলায় যাওয়ার সম্ভাবনা আছে, এজন্য রোজা ভেঙে যাবে। রোজা কি ভেঙে যাবে।
অনেক সময় যাদের শ্বাসকষ্ট তারা ইনহেলার ব্যবহার করে, ইনহেলার শ্বাসকষ্ট রোধ করার জন্য। এক্ষেত্রে দুইটি মাসালা আছে। একটা হলো আপনি যদি মুখের ভিতরে এটা স্প্রে করেন, মুখের ভিতরে স্প্রে করেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আর যদি মুখের আশপাশে আপনি যদি স্প্রে করেন, করার পরে থুতু যদি ফালাইয়া দেওয়া সম্ভব হয় তাহলে আপনার রোজা ভাঙবে না, তবে এটা থেকে বেঁচে থাকতে হবে। মানে ইনহেলার গ্রহণ করলে রোজা ভাঙ্গার সম্ভাবনাই বেশি, যেহেতু স্প্রেটা আপনার গলার ভিতরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, এজন্য ইনহেলার ব্যবহার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অক্সিজেন নেওয়া যাবে কিনা? কোনো ব্যক্তি মারাত্মক অসুস্থ, অক্সিজেনের প্রয়োজন, যদি মেডিসিন মুক্ত অক্সিজেন হয়, শুধু হাওয়া বাতাস, তাহলে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর যদি মেডিসিন যুক্ত অক্সিজেন হয় তাহলে নেওয়া জায়েজ হবে না। মেডিসিন যুক্ত অক্সিজেন নেওয়া কি হবে না? জায়েজ হবে না। নিলে আপনার রোজা ভেঙে যাবে। আপনার রোজা কি ভেঙে যাবে। এই ধরনের মাসালার প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলোর উপর আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।